সত্যি আজ একটা কথা না বলে কিছুতেই আমি থাকতে পারছি না। আজকের কথাটা আমি এই কারণেই বলছি যে অনেক সময় নিজের মাও পর হয়ে যায়, তাই না? শাশুড়ি তো পরের মা, সে তো পর হবেই, কিন্তু তারপরেও যে নিজের মাও পর হয়ে যায় সেটা খুব কমই হয়। তো আজকে টিনুর ক্ষেত্রে সেটা দেখতে পারলাম যে নিজের মাও অনেক সময় পর হয়ে যায়। কি গো টিনু, এখন কি করবে তুমি? তুমি তো এখন পুরোপুরিভাবে পথের ভিখারি হয়ে গেলে, তাই না? তো বন্ধুরা, আমি কেন বলছি টিনুকে পথের ভিখারি? টিনু এখন সত্যি পথের ভিখারি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। I am Babita. ববিতার চ্যানেলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। তো সত্যি কথা বলতে কয়েকদিন থেকে আমি একদমই ভিডিও দিতে পারছি না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো শরীর খারাপের কথা বেশি একটা বলাটাও ঠিক না, তাই আমি কাউকে বলি না। কাউকে বলি না বললে কি, আমি মানে ভিডিওতে অতটা আলোচনা করি না যে আমার শরীর খারাপ। তো সত্যি আমার শরীরটা অনেকটাই খারাপ। হয়তো তোমরা দেখে বুঝতে পারবে না যে আমার শরীরটা খারাপ। আজকেও আমার শরীরটা প্রচুর খারাপ। আমি মনে হচ্ছে কি সারাদিন শুয়ে থেকে, মাথা তুলে একটু বসে থাকলে বা কিছু কাজ করলে না হাঁপিয়ে যাচ্ছি। তো তারপরেও ভিডিও না দিলে তো হবে না বলো, যেহেতু কন্ট্রোভার্সি করতে এসেছি, ভিডিও তো আমাকে দিতেই হবে। তো যাই হোক, আর টিনুর কয়েকটা ভিডিও দেখলাম, তার মায়েরও ভিডিও দেখলাম। দেখে একটা জিনিস খুব খারাপ লাগলো যে টিনু এখন পথের ভিখারি। কেন বলবো? সব কিছু কী বলো তো, সব কিছু মেনে নেওয়া যায়, একটা জিনিস মেনে নেওয়া যায় না। যেখানে ভালোবাসা থাকে না সেখানে থাকাটা সত্যিই মেনে নেওয়া যায় না। যেরকম টিনু তার স্বামীকে ছেড়ে এসেছে, বাচ্চাকে ছেড়ে এসেছে, কিসের জন্য? সেখানে সে ঠিকমতো ভালোবাসাটা পায়নি হয়তো, সেই কারণেই ছেড়ে এসেছে। তো এখন সেই জিনিস, সেম জিনিসটা হচ্ছে তার বাবার বাড়িতে। এবার আমি সেটা কেন বলছি দেখতে থাকো, কথাগুলো শুনতে থাকো। প্রথম টিনু ছিল, ছোট থেকে বড় হয়েছে তার বাবার বাড়িতে, তাই তো?
বাবার বাড়িতে ছোট থেকে বড় হয়েছে, তারপরে বিয়ের পরে সে চলে গেছে তার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গে ঠিকমতো না বনার কারণে, নানান ঝামেলার কারণে, তোমরা অনেকে জানো, যারা এখনও জানো না তারা কিছুটা এখান থেকে জানতে পারো। তো স্বামীর সঙ্গে হয়তো কোনো প্রবলেমে তাদের ছাড়াছাড়ি হয়ে যায় এবং প্রায় ডিভোর্সও হয়ে যায়। হয় না এখনও, হয়ে যাবে যাই হোক, বা হয়ে গেছে সেরকমই ধরে নাও। তো সেখান থেকেও তাকে চলে আসতে হলো আবার বাবার বাড়িতে। এবার বাবার বাড়িতে ওর সবথেকে মেন যে সে হচ্ছে মা। প্রত্যেকটা মেয়ের কিন্তু সবথেকে মা হচ্ছে কাছের হয় বাবার বাড়িতে। তো সেই টিনুর মা এখন তার সঙ্গে শাশুড়ির মতো ব্যবহার করছে। যেরকম আগে আমরা টিনুর মুখ থেকে শুনতাম যে তার শাশুড়ি তার সঙ্গে অত ভালো ব্যবহার করতো না, ঠিকমতো তার সঙ্গে মিশতো না, ঠিকমতো তাকে মানে সেরকম ভালোবাসতো না, যেরকম একটা মা ভালোবাসে সেরকম ভালোবাসতো না। আর এটা প্রত্যেকটা বাড়িতেই তাই হয়, শাশুড়ি কোনোদিনও মায়ের জায়গা পুরোপুরিভাবে নিতে পারে না। হঠাৎ হঠাৎ এক দুজনের কপাল ভালো হয় যে শাশুড়ি মানে মেয়ে, বৌমা শাশুড়ির কাছে মেয়ে হয়ে যায়। তো সবার ক্ষেত্রে সেটা হয় না। তো টিনুও হতে পারেনি যে বা শাশুড়িকে মায়ের মতো করতে পারেনি, তাই তো। তো এখন যেহেতু সে মায়ের কাছে, যখন টিনু সন্দীপের কাছ থেকে চলে এলো তখন তার মায়ের অনেক টিনুর উপরে অনেক ভালোবাসা জেগে উঠলো, মা বাবার প্রচুর ভালোবাসা জেগে উঠলো টিনুর উপরে। এমনকি টিনুর যখন দাদার বিয়ে হলো তখন কিন্তু টিনুর দাদা টিনুকে একদম মেনে নেয়নি, এমনকি টিনুকে তার বিয়েতেও বাড়িতে রাখেনি। হয়তো বাড়িতে রাখলেও কোনো জায়গায় তাকে দেখা যায়নি, অনুষ্ঠান বা যে কোনোতে দেখা যায়নি। হয়তো তার দাদা তাকে পছন্দ করতো না যখন সে তার স্বামীর বাড়ি থেকে এসেছে। হয়তো ভেবেছিল একটা বোঝা চলে আসছে আমার বাড়িতে। তো কিছুদিন থেকে সেই বোঝাটা তার মাথা থেকে হয়তো নেমে গেছে যে বোন তো অনেক পয়সা কড়ি কামাচ্ছে, সে তো নিজের লাইফ নিজে করছে, আমার তো কিছু করতে হচ্ছে না, তো বোনকে দিয়ে আমিও কিছু করতে পারবো। তো বোনকে দিয়ে এখন মা, বৌমা, ভাই সবাই এখন ফেমাস হয়ে যাচ্ছে। কোথায়? ইউটিউবে। এখন টিনুর জন্যই তার মায়ের চ্যানেল বলো, তার বউ, দাদা বা বৌদির চ্যানেল বলো, এগিয়ে যাচ্ছে একমাত্র টিনুর জন্য। সেটা কিন্তু তারা টিনুর জন্যই সফলতা সেখান থেকে পেয়ে গেছে বা পাবে, আরও পরবর্তীতে আরও পাবে। এখন টিনুকে আর দরকার নেই। তো টিনু কিছুদিন আগে নিজের ফ্ল্যাটে চলে গেছে, নিজে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেখানে চলে গেছে।
তো সেখানে নাকি আমাদের টিনুর ভালো লাগছে না, তার খুব খারাপ লাগছে, সব দিক থেকে অনেক টর্চার হচ্ছে, সেই কারণে সেই ফ্ল্যাটটা ছেড়ে সে আবার বাবার বাড়িতে চলে গেছে। তো বাবার বাড়িতে যাওয়ার পরে তার মা কি করলো, তার মা এখন তাকে কি চোখে দেখছে? মাঝে মাঝে আমাকে একটু আটকায় আটকায় নিতে হচ্ছে, কেন বলো তো? মানে ক্যামেরাটা আমাদের বাড়ির পাশ দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করে আর প্রচণ্ড সাউন্ড হয়, যার কারণে আমি মাঝে মাঝে একটু করে ক্যামেরাটা অফ করে রাখছি। হ্যাঁ, তো তার মা এখন তাকে কীরকম চোখে দেখছে, যেরকম তার শাশুড়ি তাকে দেখেছে। মা মা হয়ে কি করে পারছে যে মেয়েকে ওরকম চোখে দেখতে? শাশুড়ি যেটা করেছে তাও তো মানতে পারবো, কিন্তু মা হয়ে কেন এটা করছে? এখন টিনু তো সব সময় দেখতাম কাজ করতো, ব্লগের মধ্যে সব সময় কাজ করতো, এটা করতো ওটা করতো। এখন টিনুর মায়ের ব্লগে দেখবে টিনুকে ঠিকমতো দেখা যায় না, বেশিরভাগ কাকে দেখায়? তার বৌমা। তার বৌমা এখন হয়ে গেছে মেয়ে। বৌমা কি খাবে, বৌমা কি পছন্দ করে, বৌমার কি লাগবে না লাগবে সব কিছু বৌমা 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 বৌমা। মেয়ের কোনো গুঞ্জন নেই। হঠাৎ যখন মেয়ে বসে আছে, শুয়ে আছে, তখন মেয়েকে দেখাচ্ছে, বা কোথাও ঘুরতে যাবে তখন দেখাচ্ছে, কিন্তু মেয়ে যে কাজ করে সেটা দেখাচ্ছে না। হয়তো মেয়ে কাজ করে না, বা হয়তো তাকে দিয়ে কাজ করানো হচ্ছে না, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তার মার হয়তো এখন মনে হচ্ছে আমার মেয়েটাকে বিয়ে দিলাম, বিয়ের পর আবার মেয়ে আমার বাড়িতে এসে আমার বোঝা হয়ে গেল, কত তাড়াতাড়ি মেয়েকে বিদায় করব। তাই মা এখন মেয়েকে এমন একটা ভাব করছে যাতে তার মেয়ে বুঝতে পারে তাড়াতাড়ি করে যে এখান থেকে চলে যাওয়াটাই ভালো, তাই না? যাই হোক, তার মেয়েও হয়তো বুঝে গেছে, মানে আমাদের টিনু সুন্দরী হয়তো বুঝে গেছে যে আর বেশি দিন এখানে থাকা যাবে না। সে আবার নতুন করে ফ্ল্যাট ভাড়া নিল। সে এখন বলছে যে অনেকের কাছে সে শুনেছে প্রথমে যদি সুখ না হয় দ্বিতীয়তে সুখ হয়। একটা কথা বলবো টিনু, একদম উল্টো কথা বললে। হাজারে একজন প্রথমে যদি সুখ না হয় দ্বিতীয়তে সুখ পায় কপালের জোরে। তো তোমার কি মনে হয় সেই কপালটা আছে? আমার তো মনে হয় না। যদি তোমার সেই কপালটা হতো তাহলে সব জায়গার থেকে ভালোবাসা হারাতে তুমি বলো, হারাতে না। তো একটা জিনিস মনে রাখবে, প্রথম যদি কোথাও তুমি খুশি না থাকতে পারো দ্বিতীয়তেও থাকতে পারবে সেরকম কোনো গ্যারান্টি নেই, এটা মনে রাখবে।
আর একটা কথা, তুমি যদি সবথেকে একটা জিনিস ভালো করতে, তুমি যদি তোমার সন্তানটাকে নিজের কাছে রাখতে পারতে, তাও কিন্তু লোক বলতো, তাও লোক বলতো, তুমিও মনে করতে যে আমার এই সন্তানের জন্য আমাকে বাঁচতে হবে, সন্তানের জন্য কিছু করতে হবে। এখন কিন্তু তুমি তোমার এখন কি বলবো, তুমি এখন ইয়ং আছো, ইয়ং, সুন্দরী, স্মার্ট, এখন তুমি একা একা সব কিছু করতে পারছো। কিছুদিন পরে যখন তোমার একটু বয়স হবে, তোমার সঙ্গে কেউ থাকবে না, তখন তুমি কি করবে? তখন এখন তো হেসে খেলে এদিক ওদিক ঘুরে কাটিয়ে দিচ্ছ, তখন কি করবে? না তোমার সঙ্গে তখন তোমার, এখন যেহেতু তোমার মা সেরকম করে, তোমার মা বাবা তোমার সঙ্গে আছে কি না সেরকম বুঝতে পারছি না, ভবিষ্যতেও থাকবে কি না সেটাও বুঝতে পারছি না। তোমার লাইফ তো, তুমি যদি বাচ্চাটাকে রাখতে পারতে, তাও তুমি বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে থাকতে পারতে। তুমি কি করলে, বাচ্চাকে ছেড়ে চলে এলে। এখন কি মনে হয় তোমার, যে তুমি কি সন্দীপকে ছেড়ে চলে এসে ভালো করেছো, বা তোমার বাবার বাড়িতে থেকে ভালো করেছো? জানি না, এটা একমাত্র তুমি জানো।
मुझे पूर्ण विश्वास है।
তো হঠাৎ করে একটা ফোন চলে এসেছে, যার জন্য ভিডিওটা আবার অফ করতে হলো। তো হ্যাঁ, কথা হচ্ছে, তো এখন আবার আলাদা করে সে আলাদা ফ্ল্যাটে চলে গেল টিনু। তো সেই ফ্ল্যাটটা কোথায়, কোন জায়গায় সেটা এখনও অবধি জানি না, পরবর্তীতে জানার চেষ্টা করব, যদি টিনু বলে তাহলেই, না বললে আর কি করে জানবো, তাই না? তো ভবিষ্যতে টিনুর কি হবে পরবর্তীতে, মানে ভবিষ্যতে, এখন তো আর কি বলবো, টিনু আবার চলে গেল যেহেতু আলাদা বাড়িতে। তারপর এইদিকে ফন্দীপ তো আবার জিভে জল আসছে ফন্দীপের, টল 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 করে নতুন বউ আসবে ঘরে, ফন্দীপের নতুন বউ আসবে ঘরে। টিনু মহারানী, তুমি এখন কি করবে গো? সত্যি বলবো একটা কথা, মন থেকে বলছি, টিনুর জন্য সত্যি খুব কষ্ট হয়, সত্যি কষ্ট হয়। হয়তো টিনু ভেবেছিল একটা, তার হয়ে যাচ্ছে আর একটা। ও বুঝতে পারছে না যে ওর সঙ্গে কি হচ্ছে। একটা কথাই বলবো, টিনু যেটা করো ভালো করে ভেবে চিন্তে করো। আর দেখলাম নতুন বাড়িতে তোমার ছেলের, মানে টিনুর তার ছেলের ফটোটা খুব সুন্দর করে লাগিয়ে রাখলো, সত্যি দেখে খুব ভালো লাগলো। আর নতুন ফ্ল্যাট বাড়িটাতেও সব কিছু নিয়ে গেল, ওখানে আর কি সব কিছু রেখেও চলে এলো। তো এর পরবর্তীতে দেখার পালা, সেখানে সে কি করে না করে সেগুলো দেখার পালা। তারপর তো ফন্দীপের বিয়ে আছে, সেটাও দেখার পালা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চোখ রেখো এই চ্যানেলে, তাহলে আরও কিছু জানতে পারবে। সবাইকে টাটা।